নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর আমি তো এখন দেওরের বিয়েতে এসেছি, তো সেটা তো আপনারা আগের ভিডিও দেখে জেনে গেছেন। তো বিয়ের দিন এই যে সকালবেলা ভিডিও পোস্ট করতে দেরি হয়ে যাচ্ছে, কারণ এখানে এসে বুঝতেই পারছেন এডিট করার টাইম পাচ্ছি না, আনন্দ করতেই ব্যস্ত। তো এই যে গায়ে হলুদের দিন মানে বিয়ের দিন এসেছি, তো ততক্ষণে গায়ে হলুদ হয়ে গেছে। আর এই যে এখানে তত্ত্ব সাজানো আছে, এরপর যাবে মেয়ের বাড়িতে তত্ত্ব। ওদিকে তো প্রথমে আমার দেওরকে দেখালাম, ও হলুদ মেখে বসে আছে, ওর গায়ে হলুদ হয়ে গেছে। এই যে এদিকে আমার ভাসুরজি এখন দিয়ে দিল গ্লুকন ডি। আর এখন এই যে চলে এলাম টিফিন করতে। এই যে এখানে দিদি বসে খাচ্ছে, দিদি মানে আমার মামাতো ননদ। তো দিদি এখানে খাচ্ছে, তো বলছে তোকে ডাকলাম তখন, আমি বললাম হ্যাঁ চলো এই যে এলাম। আর ওদিকে আমার যা ডাকছে যে বনি এই টিফিন খেয়ে নিবি আয়। তো চলুন টিফিনটা খেয়ে নিলাম। আর হ্যাঁ, টিফিন খাওয়ার পর দিদি বললো যে একটু শাড়ির দোকানে যাবে। তো আমি বললাম যে ঠিক আছে চলো, অনেক দিন থেকে ইচ্ছা ছিল এখানে একটা শাড়ি কিনবো, এখানে শাড়ি বেশ ভালো। তো ওই যে শাড়ির দোকানে চলে এসেছি। মানে আমি শাড়ি কিনবো সেরকম কোনো প্ল্যান ছিল না, তো ভাবলাম দিদি যখন যাচ্ছে তখন যাই, যদি পছন্দ হয় তো কিনে নেব। তো এই যে এই হ্যান্ডলুমটা পছন্দ করলাম, মানে সবাই বললো যে এটাই ভালো লাগছে, তো দেখে বললাম ঠিক আছে চলো এই একটা নিলাম। আর এই যে আমার দেওরপো বলছে কাম যেমনই আমার একটা ছবি তোলো তো তোমার ফোনে কেমন লাগছে দেখবো, তাই ওই যে ওর একটু ভিডিও তুললাম। তারপর দুপুরবেলা তো এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর এই যে সন্ধ্যাবেলা এখন সবাই মিলে রেডি হয়ে নিচ্ছি বিয়েতে যাব বলে। আমার দুই যা, দেওরজি, ভা ভাসুরপো, দেওরপো সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। আর এই যে এদিকে আমার দেওর, সেও বর সেজে রেডি হয়ে গেছে বিয়ে করতে যাওয়ার জন্য। আর যা গরম পড়েছে বন্ধুরা এই দুদিন, কি বলবো। তো এই যে আমার দেওরের সাথে রয়েছে এটা আমার পিস্তুত ননদ, তো ভাইয়ের সাথে একটু ভিডিও তুললো। আর এখন বর রওনা দিচ্ছে, চলুন বরকে সবাই মিলে গাড়িতে তুলে দিয়ে আসি। আর আমরা একটু পরে বেরোবো, আগে বরের গাড়ি রওনা দেখ, তারপর আমরা একটু পরে বেরোচ্ছি। আর এই যে বরের গাড়ি একদম রেডি,
এই যে দিদি মানে আমার পিসতুতো ননদ, দিদিও রেডি হয়ে নিয়েছে, সবাই রেডি হয়ে নিয়েছি। জামাইবাবু আসেনি আজকে, জামাইবাবু কালকে আসবে, ওই জন্য দিদির মনটা একটু খারাপ।
ওই যে বরের গাড়ি ওদিকে রওনা দিয়ে দিল।
এই যে বন্ধুরা, আমরা দুজনে রেডি হয়ে নিয়েছি। আমি তো অনেকক্ষণ রেডি হয়ে নিয়েছি, আপনার দাদাভাই এইমাত্র রেডি হয়ে এলো। তো কেমন লাগছে আমাদেরকে বলবেন তো একটু। ওই আমার এক যা বলছে আমাদের, আমরা নাকি ম্যাচিং করে পড়েছি, তো আমরা কি ম্যাচিং করে পড়েছি বলুন বন্ধুরা?
আপনারা একটু বলুন আমাদের কেমন লাগছে।
হ্যাঁ চলুন বেরিয়ে পড়ি বন্ধুরা, চলে এসেছি বিয়ে বাড়িতে। চলুন এবার যাই ভিতরে।
আপনাদের দাদা ভাই বাসে এসছে আর আমরা অন্য গাড়িতে এসেছি, তো ওই যে ওই জন্য ওখান থেকে আমি ডাকলাম, তো হাত দেখালো, বললাম যে আমরা চলে এসেছি। আর এখন এই যে টিফিন খাওয়া হবে, টিফিনের প্যাকেট দিয়ে দিল ওদিকে। ওই যে আপনার দাদা ভাই এখন প্যাকেট খুলছে।
মিষ্টি খাচ্ছ? খাও। বাবা একবারে মুখে।
খুলে দেখাও বরযাত্রীদের টিফিনে কি আছে।
আর কি সুন্দর জলের বোতলটা, সুন্দর।
বোতলটা দেখা কত সুন্দর।
আমার এখন যেটা আমার এখন যেটা খেতে ইচ্ছে করছে সেটা হচ্ছে এইটা। একটু ঠান্ডা হলে আরো ভালো হতো, ঠান্ডা যা গরম, তাও আমরা এলাম তো ঠান্ডায় ঠান্ডায়, বলো।
হ্যাঁ,
এটা কি
রানি খাচ্ছে এটা খাবে। বৌদি টিফিন কেমন হয়েছে? ভালো।
তোমার দেওয়ার বানিয়েছে নাকি? তোমার দেওয়ার বানিয়েছে?
ঈশা মাজার সাথে ভেজিটেবল নাকি? ভালো, হ্যাঁ ভালো লাগছে, খাও।
আর এই যে বন্ধুরা, এই হচ্ছে আমার নতুন যা, আর কাকু এখন বৌমাকে আশীর্বাদ করছে। আর এখনও কিন্তু বিয়ে শুরু হয়নি, তো তার আগে আশীর্বাদ করছে। তারপর এই যে চলে এলাম একটু পকোড়া খেতে, চিকেন পকোড়া, সঙ্গে রয়েছে সস।
চিকেন পকোড়া। এদিকে এসো,
ভালো।
এই যে সসের মধ্যে ডুবিয়ে চিকেন পকোড়া। নাও আগে তুমি নাও।
হুম,
এখানে আছে কোল্ড ড্রিঙ্কস। কেমন খাচ্ছ গো দিদি? ভালো হয়েছে রান্নাটা? সেরা। ঝাল হয়েছে? ভিড় ছিল খুব লাইনে। এখানে প্রচুর ভিড় জমে গেল। রান্না পুরো কেঁপে গেলাম একটু।
এখন চলে এসেছি ফুচকা স্টলে। আমি আর পাতা নিইনি, আমার যা ফুচকা খাচ্ছিলো তো ওর কাছ থেকে একটা টুক করে নিয়ে নিলাম। ফুচকাটা বেশ ভালোই হয়েছিল, তবে একটাই খেলাম, বেশি আর খেলাম না। আর এই যে বন্ধুরা, এখন চলে এলাম ছাকনাতলায়, এখন বিয়ে দেখব। আর এখন শুধু বরই রয়েছে বিয়ের আসরে, এখনও কনেকে নিয়ে আসা হয়নি, কনেকে একটু পরে নিয়ে আসা হবে, তখন আবার দেখাচ্ছি।
আর ছাকনাতলার সামনে সুন্দর একটা বসার জায়গা ছিল, তো দেখলাম একদম জায়গাটা পুরো ফাঁকা। আমি আর আমার এই যা এসে বসলাম, তারপর দেখি একে একে পুরো জায়গাটায় ভর্তি হয়ে গেল। তো ওখানে বসে বসেই বিয়ে দেখছিলাম। তবে কিছুক্ষণ পর ওখান থেকে উঠে গেছিলাম, পরে আবার চেয়ারে গিয়ে বসেছিলাম। আর এই যে এখন শুরু হয়ে গেছে সাত পাকে ঘোরা, তারপর হবে শুভদৃষ্টি, মালা বদল। তবে সব কিছু আর শেয়ার করলাম না, তো কিছু কিছুটাই শেয়ার করছি আর কি। তো এই যে বন্ধুরা, আমার যা আর দেওরের বিয়ে সুসম্পন্ন হলো। আপনারা সবাই ওদেরকে আশীর্বাদ করবেন, ওদের বিবাহিত জীবন যেন সুখের হয়, আনন্দের হয়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এইটুকুই, আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।